প্রিয় দর্শক, আজকে আমরা জানব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক সাহসী রাত, যেখানে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার মাস্টার প্ল্যান করেছেন আবু জাহেল। গল্পটি শুরু করা হল।
হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর সাহসী রাত। মদিনার আকাশে তখন সন্ধ্যার রং ছড়িয়ে পড়ছে। বাতাসে অদ্ভুত নীরবতা, চারপাশে এক ধরনের উত্তেজনা ও শঙ্কার গন্ধ ভাসছে। মক্কার কুরাইশরা দীর্ঘদিন ধরে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করছে। তারা ইসলামকে ছড়িয়ে পড়তে দিতে চায় না, কারণ ইসলাম তাদের মিথ্যা দেবদেবী, অন্যায় বাণিজ্য আর অহংকারকে ভেঙে দিচ্ছিল। কুরাইশরা নেতারা বসল দারুণ নাদোয়া নামের সভায়। সেখানে আবু জাহেল দাঁড়িয়ে চিৎকার করে বলল, মুহাম্মাদকে আজ শেষ করে দিতে হবে, নইলে কাল পুরো আরব তার অনুসারী হয়ে যাবে। অবশেষে তারা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল, মক্কার প্রতিটি গোত্র থেকে একজন করে সাহসী যোদ্ধা বেছে নেবে। এরা সবাই মিলে একসাথে আক্রমণ করবে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে, যাতে একক গোত্রকে দোষারোপ না করা যায় আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঁচার কোনো সুযোগ না পান।
রাত নেমে এলো, আকাশে অসংখ্য তারা জ্বলজ্বল করছে, কিন্তু সেই আলোয় কোনো প্রশান্তি নেই। কুরাইশদের খুনিরা ধারালো তলোয়ার হাতে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর ঘিরে ফেলেছে। ভেতরে বসে আছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জানেন এরা তার প্রাণ নিতে এসেছে, কিন্তু তিনি ভীত নন, কারণ তিনি আল্লাহ ওর উপর ভরসা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে পাঠালেন তার প্রিয় চাচাতো ভাই সাহসী তরুণ হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে। হে আলী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, আজ রাতে তুমি আমার বিছানায় শুয়ে থাকবে, আমি আল্লাহ ওর আদেশে হিজরত করব। এক মুহূর্তের জন্য আলী রদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করলেন না। তিনি বুঝলেন এই সিদ্ধান্ত মানেই মৃত্যুকে সামনে থেকে আহ্বান করা। বাইরে শত্রুরা তরবারি হাতে দাঁড়িয়ে আছে, আর তিনি শুয়ে থাকবেন নবীর বিছানায়। তবুও তার চোখে কোনো ভয় ছিল না। আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রসুলাল্লাহ, যদি আমার জীবন দিয়ে আপনাকে রক্ষা করা যায় তবে আমি সেই জীবন উৎসর্গ করব।
বাড়ির ভেতরে শান্তভাবে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু নবীর বিছানায় শুয়ে পড়লেন। বাইরে শত্রুরা দরজার ফাঁক দিয়ে তাকিয়ে নিশ্চিত হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেতরে ঘুমোচ্ছেন। তারা অপেক্ষা করতে লাগল ফজরের আগে আক্রমণ করবে। কিন্তু ভেতরের দৃশ্য ছিল অন্যরকম। অন্ধকার ঘরে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু চাদর গায়ে দিয়ে শুয়ে আছেন।
তার বুক ধকধক করছে না, তার চোখে ভয় নেই, বরং ঠোঁটে এক অদ্ভুত দৃঢ়তা। তিনি জানতেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হেফাজতে মদিনার পথে রওনা হয়েছেন। তার নিজের জীবন ঝুঁকিতে হলেও তার হৃদয় প্রশান্ত।
রাত গভীর হল। কুরাইশদের দল অবশেষে দরজা ভেঙে ভেতরে ঢুকল। তারা তলোয়ার উঁচিয়ে ঝাঁপিয়ে পড়ল বিছানার দিকে, কিন্তু চাদর সরাতেই চমকে উঠল। আলী, তুমি এখানে? তাদের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তারা ভেবেছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ঘুমোচ্ছেন, কিন্তু সামনে দেখল হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু নির্ভয়ে শুয়ে আছেন। আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে উঠে বসলেন। তার কণ্ঠে ছিল দৃপ্ততা, তোমরা কি আমাকে হত্যা করতে চাও? আমি তো আলী, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো তোমাদের হাত থেকে আল্লাহ রক্ষা করেছেন। শত্রুরা হতবাক হয়ে গেল। তাদের সমস্ত ষড়যন্ত্র ভেস্তে গেল। ক্রোধে তারা কাঁপলেও আলীর দৃঢ় চাহনি দেখে তারা ভয় পেয়ে গেল। সেই রাতেই আল্লাহ তার নবীকে রক্ষা করলেন।
এই ঘটনাটি শুধু ইতিহাস নয়, এক অমর শিক্ষার উৎস। আল্লাহর উপর ভরসা করলে কোনো ভয় মানুষকে গ্রাস করতে পারে না। সত্যিকারের সাহস হল নিজের জীবন বিপন্ন করেও অন্যকে রক্ষা করা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ত্যাগ আজও আমাদের শেখায়, বিশ্বাসের পথে ভয়কে জয় করতে হয়। মদিনার পথে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপদে পৌঁছালেন, আর মক্কার সেই অন্ধকার রাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নাম ইতিহাসে লেখা হল সাহস ও বিশ্বস্ততার প্রতীক হিসাবে।